বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তারা কোন কাজ করে চলছে দেখতে দেখতে এক বছর আসলে পার হয়ে গিয়েছে এই এক বছরে আমাদের অনেক প্রাপ্তি এবং অপ্রাপ্তি রয়েছে সবকিছুর মধ্যে গিয়ে আমরা মনে করি যে এই যে জুলাই গণপ্রথা বাংলাদেশের ইতিহাসে এমনকি পৃথিবীর ইতিহাসেও এক অনন্য ঘটনা হিসেবে উল্লেখ থাকবে হাজারো মানুষের জীবন দান হাজারো হাজারো মানুষের অঙ্গহানি এবং এত রক্ত এবং আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের ছাত্র জনতা একটি মুক্তি লাভ করেছি এবং নতুন সম্ভাবনার জন্ম নিয়েছি ফলে সেই জুলাই আগস্ট যে সেই ছত্রিশ দিন সেই ছত্রিশ দিনকে সম্মানের সাথে প্রত্যয়ের সাথে স্মরণ করাটা আমাদের সকলেরই নৈতিক এবং রাজনৈতিক দায়িত্ব জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই গণপ্রস্থান একটি গড়ে ওঠা দল হিসেবে তাদের উপর এই দায়িত্ব আরো অনেক বেশি বর্তায় আমরা জুলাই গণপ্রস্থান উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি যে কর্মসূচি গুলো কথা চিন্তা করেছি তার উল্লেখ করছি আমাদের পহেলা জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত আমাদের সারা আর দেশ ব্যক্তি আমাদের চৌষূর্তিটা জেলায় জুলাই পথযাত্রা হবে আমরা এই পদযাত্রার নাম দিয়েছি দেশ বর্তে জুলাই পদযাত্রা আমরা পহেলা জুলাই সহিত আঙ্গুর সাহিনের কবর মাধ্যমে এই পদযাত্রাটি সুলভ হবে এটি ক্রমান্বয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা প্রদর্শন করবে আমরা চৌষট্টি জেলায় যাব আমরা শহীদ পরিবারদের কাছে যাব শহীদের গবর জেরত করব আহত যোদ্ধাদের সাথে কথা বলবো এবং অভ্যুত্থানকারী এবং বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো তাদের যে আকাঙ্ক্ষা ছিল জুলাই নিয়ে সেই আকাঙ্ক্ষার কথা আমরা শুনবো ফলে মানুষের কাছে যাই যেতে এবং জুলাইকে মানুষের কাছে গিয়ে সাধারণ মানুষের সাথে মিলে ভ্রমণ করতেই এই কর্মসূচিটি আমরা আমি আমার বলছি আমরা পয়লা জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের ওপর যে নেতৃবিন্দ সকলেই একসাথে এই পদযাত্রাটি শুরু করবে এবং সারাদেশ প্রতিদিন করে ঢাকায় ফিরবে ফলে আমরা এই জুলাই গণপ্রথমের পরে

জমির বোর মুকুতে আমাদের যে জুলাই গণব্থান শহীদদের যে মিছিল সেই মিছিল যেন শুরু হয়েছিল ফলে সেই দিনকে আমরা বৈষম্যবেরি শহীদ দিবস হিসেবে পালন করব এবং সারা দেশে শহীদদের জন্য দোয়া মাহফিল এবং সরসব সভা অনুষ্ঠিত হবে বৈষম্যবেরি শহীদ দিবস হলো জুলাই আমরা 3রা আগস্ট আগামী 3রা আগস্ট এই দিনারে

উদ্যোগ আমরা দেখিনি জুলাই ঘোষণাপত্রের দাবিটি ছিল যারা অতুল ছাত্র নেতৃত্ব তাদের পক্ষ থেকেই এই দাবিটি এসেছিল যে জুলাই জুলাইয়ের ঐতিহাসিক প্রেক্ষাপট সাংবিধানিক স্বীকৃতি শহীদদের মর্যাদা ইত্যাদি নিশ্চিত করার জন্য আমাদের এই জুলাই ঘোষণাপত্রটি প্রয়োজন পরে সরকার যেহেতু এটা তখন বলেছে সকলের সাথে আলোচনা করে অনুমতির মাধ্যমে এটি দিবেন পরে আওয়ামী নিশ্চিত নিষিদ্ধের আন্দোলনের সময় এটি পুনরায় সরকারের প্রতিশ্রুতি দেয় সেই সরকার রক্ষা করতে পারে ফলে আমরা মনে করি যে অভ্যুত্থান ছাত্র জনতা করেছেন এবং এই ঘোষণাপত্র আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে এই আগস্ট এই ছাত্র জনতা জুলাই ঘোষণাপত্র এবং ইশতেহার কর্মসূচি রাখছি সারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা তাদের প্রত্যাশা শুনে তাদেরকে সাথে নিয়ে আমরা দেশের তেসরা আগস্টে ছাত্র জনতা জায়গায় পত্র এবং ইস্তেহার পাঠ করব এবং পাঁচই আগস্ট আমরা মুক্তি দিবস উদযাপন করব পাঁচই আগস্ট আমরা জানি যে শেখ হাসিনা পলায়নের মাধ্যমে এই গণতোথার একটা প্রাথমিক বিজয় অর্জন করেছে করেছিল এবং বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা এবং মুক্তি লাভ করেছে সেই মুক্তি উদযাপনে আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন করব আমি যদি সংক্ষেপে আরেকবার বলি পয়লা জুলাই থেকে তিরিশে জুলাই দেশ করতে জুলাই পদযাত্রা এর মধ্যে ষোলোই জুলাই বৈষ্ণব শহীদ দিবস পালিত হবে তেসরা আগস্ট শহীদ মিনালে ছাত্র জনতার জুলাই ঘোষণা পত্র ও ইস্তিহারবার পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন এবং আমাদের এই জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটি গঠিত হয়েছে যে কমিটির যারা পুরো এই পদযাত্রাটি এই পুরো জুলাই মাসের কর্মস কর্মসূচিতে যারা তত্ত্বাবধান করবে বাস্তবায়ন কাজ করবে এনসিপির পক্ষ থেকে জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটির আহ্বায় হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক তার আলো এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্মায়ক অনেক আমরা কমিটি এবং আমরা কোন রুটে যাবো কোন কোন জেলায় কবে থাকবো এই